এখানে বলা হয়েছে আমি ঋণ খেলাফি, আসলে আমি ঋণ খেলাফি নয়।
সাতচল্লিশ কোটি টাকা যারা ডাকাতি করে তারা কি বড় ডাকাত, নাকি একজন সাধারণ মানুষ যে একটা বাড়িতে ডাকাতি করে সে মনে করেন পঞ্চাশ হাজার এক লাখ টাকা চুরি করে, তারা বড় ডাকাত?
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে কক্সবাজারের চারটি আসনে মনোনয়নপত্র জমা দেন পঁয়ত্রিশ জন। এসব প্রার্থীদের দাখিল করা মনোনয়নপত্র বাছাই রবিবার তিন ডিসেম্বর সকাল নয়টা থেকে শুরু হয়ে বাছাই কার্যক্রম চলে বিকাল চারটা পর্যন্ত। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র যাচাই বাছাই কালে কক্সবাজারের চকরিয়া পেকুয়া আসনের আওয়ামী লীগের প্রার্থী সালাউদ্দিন আহমদ সহ পাঁচজনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। আসনটিতে মনোনয়নপত্র দাখিলকারী তেরো জনের মধ্যে অপর আটজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। রোববার সকালে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে শুরু হয় কক্সবাজার এক আসনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ। কক্সবাজার জেলা রিটার্নিং কর্মকর্তা ও কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান জানান, ইতিমধ্যে কক্সবাজার এক আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে।
বাংলাদেশ ব্যাংক থেকে আমরা যে রিপোর্ট পেয়েছি সেই রিপোর্টের আলোকে আমরা বাতিল করেছি।
এখানে তেরো প্রার্থী মনোনয়নপত্র দাখিল করলেও পাঁচজনের মনোনয়নপত্র বাতিল হয়েছে, অপর আটজনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয় সূত্রে জানা যায়,
কক্সবাজার এক আসন থেকে মোট তেরো জন প্রার্থী তাদের মনোনয়নপত্র আমাদের কাছে দাখিল করেছিলেন। এগুলো আমরা যাচাই বাছাই করেছি। সেই যাচাই বাছাইয়ের মাধ্যমে আমরা আটজন প্রার্থীর মনোনয়নপত্র আমরা বৈধ ঘোষণা করেছি এবং গ্রহণ করেছি এবং পাঁচজন প্রার্থীর বিভিন্ন অসঙ্গতি থাকার কারণে তাদের মনোনয়নপত্রগুলো আমরা বাতিল করেছি।
কক্সবাজার এক আসনে বাতিল হয়েছে আওয়ামী লীগের প্রার্থী সালাউদ্দিন আহমদ, স্বতন্ত্র প্রার্থী শফিকুল ইসলাম, কমরউদ্দিন, শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস ও শাহনওয়াজ চৌধুরীর মনোনয়নপত্র। এর মধ্যে আওয়ামী লীগের প্রার্থী সালাউদ্দিন আহমেদের মনোনয়নপত্র বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে ঋণ খেলাপি হওয়ায় মনোনয়নপত্রটি বাতিল করা হয়েছে। অপর চারজনের মনোনয়নপত্র বাতিলের কারণ নিশ্চিত হওয়া যায়নি। এই আসনে মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, মহাসচিব আব্দুল আওয়াল মামুন, জাতীয় পার্টির এস এম সালাউদ্দিন মাহমুদ, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মোহাম্মদ বেলাল উদ্দিন, ওয়ার্কার্স পার্টির আবু মোহাম্মদ বশিরুল আলম, জাতীয় পার্টির হোসনে আরা, বর্তমান সংসদ সদস্য ও চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাফর আলম এবং তানভীর আহমদ সিদ্দিকী তুহিনের। কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান জানিয়েছেন, যাচাই বাছাই শেষে মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল ও নিষ্পত্তি ছয় থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। এর মধ্যে আপিল করতে প্রার্থীদের বলা হয়েছে। এ বিষয়ে সালাউদ্দিন আহমদ বলেন, আমার যেসব ঋণ খেলাপি ছিল সবকিছু আদালতের মাধ্যমে সমাধান করেছি, তারপরও কেন বাতিল করেছে বুঝতে পারছি না। আমি নির্বাচন কমিশন বরাবর আপিল করব, আশা করি ফিরে পাব।
এখন আমি উপরে যাব, নির্বাচন কমিশনে যাব, এর প্রয়োজনের উপরে যাব। যেহেতু আমার ডকুমেন্ট ক্লিয়ার, আমার সবকিছু ক্লিয়ার আছে, আমি যাবো না কেন? আপিল করবো।
Mobarak Uddin Nayan, the Cox news, T C N, Cox's Bazar.